জাতীয় ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর আজ নগরীর পাঁচলাইশ, চান্দগাঁওয়ের বিভিন্ন প্রতিষ্ঠানত অভিযান চালায় ভোক্তা অধিকার সংরক্ষণ আইন 2009-র আওতায় মোবাইল কোর্টে নোংরা ও অস্বাস্থ্যকর পরিবেশত খাদ্যপণ্য উৎপাদন ও বিপণনর দায়ে বিভিন্ন আকারর অর্থদণ্ড প্রদান গইজ্জে।
রান্নাঘরের পরিবেশ পরিচ্ছন্ন না, এক নম্বর কথা। দুই নম্বর কথা হচ্ছে, আপনি যে ডালটা ব্যবহার করছেন, ডালটা তো এমনভাবে রেখে দিচ্ছেন, ওটা ব্যবহার করা ঠিক হবে না।
আর অপরিচ্ছন্ন কিছু খাদ্যপণ্য ধ্বংস গইজ্জে।
ভোক্তা অধিকার সংরক্ষণ অধিদপ্তর, এটার আওতায় নিয়মিত যে অভিযান পরিচালিত হয়, রসই রেস্তোরাঁ, প্রবাসী বেকারি, আলামিন হোটেল, এগুলি বিভিন্ন অপরাধে মেয়াদ উত্তীর্ণ খাবার, তারপরে ধার্যকৃত মূল্যের অধিক মূল্যে খাবার বিক্রি ইত্যাদি অভিযোগে এখানে 20,000 টাকা জরিমানা করা হয় এই তিন প্রতিষ্ঠানে। আর অন্যদিকে বহদ্দারহাটে হোটেল আমান, হোটেল সাতকানিয়া, নূর রেস্তোরাঁ, এগুলিতে আপনার অস্বাস্থ্যকর পরিবেশে খাদ্যদ্রব্য উৎপাদন এবং অবহেলার পরিলক্ষিত হওয়ায় ভোক্তা অধিকার সংরক্ষণ আইনের 43 এবং 53 ধারায় 30,000 টাকা জরিমানা করা হয়।
চৌধুরী রাসেল, Cplus TV, Chittagong.
কেওয়াইর মুরগি মার্কা ডিওটিন লাগাইলেই হিট, জব্বর চলিবো।